হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শনিবার রবিবার ছুটি, তাই শেয়ার বাজার রিলেটেড কিছু স্টাডি আজকে আমরা নিয়ে আলোচনা করব। প্রথমত আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সেবি বোর্ড মিটিং, ঠিক আছে, সেবি বোর্ড মিটিং হয়েছিল, তার অনেক কিছু মানে তার মধ্যে অনেক কিছু ইয়ে আছে, জিনিস আছে যেগুলো আমাদের জানা উচিত যে কি কি ব্যাপারে সিদ্ধান্ত নিল। মেনলি সেটেলমেন্টকে কেন্দ্র করে, যে মানে বিক্রি করার সঙ্গে সঙ্গে সেটেলমেন্ট, অর্থাৎ আগে কি ছিল, আজকে বিক্রি করলে কালকে টাকা আসতো, এখন সেবি সেটাকে T+0 মানে একই দিনের মধ্যে টাকাটা যাতে যে বিক্রি করবে সে পায়, তার জন্য একটা এক্সপেরিমেন্ট করছে। এবং সেই জন্য তারা কিছু ব্রোকার এবং কিছু শেয়ারের উপরে এটা এক্সপেরিমেন্ট করবে বলে এই সিদ্ধান্তটা নিয়েছে। সুতরাং এটা আমাদের জন্য তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নয়, জাস্ট নলেজ পারপাসে আমাদের একটু এটা জেনে রাখা উচিত। দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ড হচ্ছে একটা সেন্টিমেন্টাল ইস্যু, অর্থাৎ ধরুন আপনার আমার পছন্দের কোনো একটা কোম্পানি হয়তো আমরা কিনে রেখেছি, এবারে কোম্পানির ফান্ডামেন্টাল যাই থাকুক না কেন, ধরুন কোম্পানি 100 কোটি 200 কোটি প্রফিট করে, কিন্তু দেখা যাবে যে ধরুন কোম্পানি যতটুকু প্রফিট করে তার চেয়ে বেশি টাকা ইলেকশন ফান্ডে তারা দিয়ে রেখেছে, বা সেই পয়সাটা এই জন্য দিয়েছে যাতে করে গভর্নমেন্টের কাছ থেকে তারা কোনো ফেসিলিটি পাবে বা কোনো একটা জায়গা থেকে তারা ফেসিলিটি পাবে। এগুলো হচ্ছে সেন্টিমেন্টাল ইস্যু। তাতে যদি আমাদের কোনো শেয়ার থেকে থাকে তখন সেই সমস্ত শেয়ারে সেন্টিমেন্টালি একটা ডাউনফল আসতে পারে। এটাই কিন্তু মূল মুদ্রা ছিল। যাই হোক, ওটা মোটামুটি ইলেকট্রাল বন্ড বেরিয়ে গেছে, সেটা নিয়ে ডিটেলসে ইলেকশন কমিশনের কাছে রিপোর্টও গেছে, এবং ওটাতে আবার সুপ্রিম কোর্ট অন্য একটা স্টেট ব্যাংকে বলেছে যে আপনি কিছু লুকোচ্ছেন, এটা নিয়ে আবার হয়তো রিপোর্ট আসবে। তো কিছু দিন কিছু মাস হয়তো স্টেট ব্যাংকের শেয়ারটা কিন্তু সেন্টিমেন্টালি একটু উইক থাকবে, ঠিক আছে। অতএব এটা নিয়ে আমাদের আর তেমন কোনোভাবে ভাবনা করা উচিত হবে না। হতে পারে আবার নতুন নতুন দেখুন ভোট ঘোষণা হয়ে গেল, ভোট মানে কাদা ছেটাছিটি প্রচুর হবে এবং এমন কিছু কিছু তথ্য নিয়ে ডিসকাশন শুরু হবে যেগুলো আপনার মনে হবে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে, কিন্তু ভোটের সঙ্গে সঙ্গে সেগুলো আস্তে আস্তে ঠান্ডাও হয়ে যাবে। সুতরাং এখন বিভিন্ন পার্টি বিভিন্ন পার্টিকে গালাগালি করবে যে তুমি অমুক কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছো, তমুক কোম্পানির কাছ থেকে টাকা নিয়েছো। সো এই সমস্ত ইস্যু চলতে থাকবে। তা আমাদের এই ব্যাপারে তেমন কিছু ওরিড হওয়ার দরকার নেই। কিন্তু মূল যে জিনিসটাতে আমাদের ওরিড হওয়া উচিত সেটা হচ্ছে SEBI stress test result. Stress মানে কি? মানে কতটা কষ্ট, কষ্টটা বুঝতে পেরেছেন? এবার আমি আপনাদেরকে কনসেপ্টটা আগে দিই। দেখুন, বিভিন্ন মিউচুয়াল ফান্ড আছে, আমরা ডাইরেক্ট মার্কেটে আছি, কিন্তু অধিকাংশ যারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা মিউচুয়াল ফান্ডে রাখে। এবং মিউচুয়াল ফান্ড ধরুন HDFC, তাদের লার্জ ক্যাপ ফান্ড আছে, তাদের মিড ক্যাপ ফান্ড আছে, তাদের স্মল ক্যাপ ফান্ড আছে। ধরুন মার্কেটে প্রত্যেক দিন যে ব্যবসাটা হয়, বড় শেয়ারে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ ব্যবসা হয়, তুলনামূলকভাবে ছোট ছোট কোম্পানিতে কিন্তু কম ব্যবসা হয়। এবারে সেবির যে এই যে কষ্ট টেস্ট, সেটা হচ্ছে সেবি বলছে সমস্ত মিউচুয়াল ফান্ড যারা তোমরা টাকা নিচ্ছ, তোমরা বলো আজকে তোমার ধরো তোমার কাছে স্মল ফান্ডে মানে মিউচুয়াল ফান্ডে যে স্মল ইয়েটা আছে, স্মল ক্যাপ, সেই স্মল ক্যাপে ধরো তুমি 10,000 টাকা রেখেছো, কি কেউ 8,000 টাকা, 8,000 কোটি টাকা, কেউ 4,000 কোটি টাকা টোটাল ইনভেস্টমেন্ট আছে। আজকে যদি কোনো অ্যাডভার্স কন্ডিশন আসে মার্কেটে, অর্থাৎ মার্কেটে হঠাৎ প্যানিক এলো, তা সেক্ষেত্রে ছোট ইনভেস্টাররা তারা কি করবে, অনেকে টাকাকে বের করতে চেষ্টা করবে। যদি তারা টাকা বের করতে চায় তাহলে তোমাদের কতদিন সময় লাগবে? যেমন বড় কোম্পানিতে তারা বলছে 1-2 দিনের মধ্যে, অর্থাৎ মার্কেটে যে ভলিউমে কাজকর্ম হয়, কেনা বেচা হয়, তাতে সে মাল যত তাড়াতাড়ি সম্ভব সে বিক্রি করতে পারবে, কোনো অসুবিধা নেই, যে যত মাল বিক্রি করতে চাক না কেন। কিন্তু ছোট কোম্পানি এবং মিড ক্যাপ কোম্পানিগুলোর যে ফান্ড আপনারা তৈরি করেছেন তাতে কতদিন টাইম লাগবে, এই ব্যাপারে একটা রিপোর্ট এসছে, সেটা কিন্তু অত্যন্ত মানে চিন্তাজনক। অর্থাৎ দেখুন, প্রত্যেকেই বলছে mutual fund stress test live update, Quantum mutual fund, Bandhan mutual fund, HDFC, Franklin, Mirae Asset, এরা বলেছে যে আমাদের কিন্তু অনেক, কেউ বলেছে 30 দিন সময় লাগবে, কেউ বলেছে 40 দিন সময় লাগবে। কথাটা বুঝতে পেরেছেন? অর্থাৎ ধরুন হঠাৎ করে এই দেখুন ফ্র্যাঙ্কলিন বলছে it would take 12 days to liquidate 50% of its small cap fund, মানে 12 দিন লাগবে যদি তার ফান্ডে কোনো অ্যাডভার্স কন্ডিশনে লোকেরা যদি টাকা তুলতে চায়, 12 দিন লাগবে 50% টাকাকে ইয়ে করতে, তুলতে। তাদের ধরুন 11,823 কোটি টাকা তাদের এই ফান্ডে আছে, 50% মানে 6,000 কোটি টাকা, এবং 6,000 কোটি টাকা তারা যদি বিক্রি করতে চায়, মার্কেটের যা ভলিউম আছে তাতে তাদের 12 দিন লেগে যাবে। কেউ কেউ বলছে আরো অনেক বেশি, যেমন ধরুন কোয়ান্টাম, তারা বলছে যে আমাদের তো এরা বলছে আমরা তাড়াতাড়ি করবো, কারণ এদের কাছে টাকা কম আছে। কিন্তু যেটা টোটাল রিপোর্টটা আমি দেখেছি তাতে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ফান্ড বলছে 27 দিন, কেউ বলছে 40 দিন। অর্থাৎ মানে যে সমস্ত শেয়ারে তারা ইনভেস্টমেন্ট করে রেখেছে সেই সমস্ত শেয়ারে মার্কেট ট্রেডিংই হয় না। ধরুন ট্রেডিং যদি না হয়, তা মোটামুটি আজকে যদি সে 100 টাকাতে শেয়ারটা কিনে রাখে, দেখা গেল 2 কোটি কেউ সে বিক্রি করতে এলে শেয়ারটা 10% নিচে ফ্রিজ করে গেল, তারপরের দিন আবার কেউ 2 কোটি বিক্রি করতে গেল, সেটা ফ্রিজ করে গেল। সুতরাং সেক্ষেত্রে কি হচ্ছে, তাদের বিক্রি করে উঠতে খুব সময় লাগবে। সুতরাং এই যে SEBI stress টেস্টের রেজাল্ট অনুযায়ী আপনাদের কিন্তু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ডে কিন্তু অনেক টাকা বেরোতে পারে, এবং যদি টাকা এই সমস্ত ফান্ড থেকে কিছুটা উইথড্র হওয়ার প্রবাবিলিটি দেখা যায়, তাহলে কিন্তু মিড ক্যাপ ইন্ডেক্সে এবং স্মল ক্যাপ কিংবা মাইক্রো ক্যাপ ইন্ডেক্সে যে সেলিং শুরু হয়েছে, এই সেলিং কিন্তু আরো কন্টিনিউ হতে পারে, এবং সেই সেলিংটা আগামী 2 মাসের মধ্যে মোটামুটি যা হওয়ার হয়ে যেতে পারে। অর্থাৎ যদি এখান থেকে আরো 10% নিচে চলে যায় এবং আপনাদের শেয়ার যদি 15-20% নিচে চলে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবাক হবেন না, কারণ এই সমস্ত ফান্ড ম্যানেজাররা যেভাবে সতর্ক করেছে যে আমাদের এই টাইম লাগবে, এবং সেবি তাদেরকে বলেছে আপনারা এই সমস্ত জিনিস যখন আপনারা বিক্রি করছেন পলিসিটা, তখন আপনারা বলুন, মিউচুয়াল ফান্ডে যখন লোককে বলছেন টাকা রাখার জন্য, তখন বলুন যে আপনি টাকা চাইলে কিন্তু আপনাকে এতদিন সময় লাগবে আমার বিক্রি করে আপনাকে ফেরত দিতে। সুতরাং এই সমস্ত জিনিস হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট শেয়ারগুলোতে কেনার আগে কিন্তু আপনারা ভাবনা চিন্তা অবশ্যই করবেন। এরপরে ফ্রেন্ডস, এই তিনটে জিনিসের উপর আপনাদের আজকে ভোট ডিক্লেয়ার হয়ে গেল। তো এবারে মার্কেট সোমবার দিন থেকে হালচাল দিতে শুরু করবে। আর একটা জিনিস হচ্ছে, আমি আগামী 2 মাসের জন্য নিফটিকে কোথায় দেখছি। বর্তমান ধরুন 22,000-এ নিফটি আছে, 22,000 আমি যেটা এক্সপেক্ট করছি সেই এক্সপেকটেশনের উপর আমি একটা ভিডিও বানাবো, এবং সেই এক্সপেকটেশন অনুযায়ী যদি নিফটি এখান থেকে 10% নিচে আসে, তাহলে সেই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত এবং তখন কোন কোন শেয়ারগুলোকে আমাদের কিন্তু কেনার দিকে নজর রাখা উচিত, সেটা কিন্তু আমি আপনাদেরকে কালকে একটা ভিডিও আপলোড করব, সেখানে কিন্তু আপনাদেরকে সেই ব্যাপারে ডিটেলসে অ্যানালাইসিস করব। এবং আমাদের যে পছন্দের শেয়ারগুলো সেগুলো যেমন ধরুন আজকে IRFC, IRCON আমাদের অনেক পছন্দের লেভেলে চলে এসেছে, কিন্তু আমরা তো কেউ কিনতে পারিনি, ঠিক আছে। তেমনিভাবে কোন যদি মার্কেট একটা লেভেলে আসে এবং সেই লেভেলে আসার সময় যদি আমাদের শেয়ারগুলো, পছন্দের শেয়ারগুলো সেই লেভেল পর্যন্ত আসে, তাহলে আমরা কোন লেভেলে সেটাকে কিনবো সেটার ব্যাপারে ডিটেলস ডিসকাশন করব। তো ফ্রেন্ডস, এই যে মার্কেটের এই সব যে কমেন্ট্রিটা, অর্থাৎ SEBI board meeting, electoral bond, SEBI stress test, এইগুলোর ব্যাপারে আপনাদের ধারণা থাকা অবশ্যই জরুরি। তাই আজকের এই ভিডিও, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমার কথা শুনে কোনো শেয়ারের কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন না। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের অনুমতি নিয়ে বা পরামর্শ নিয়ে তবেই কিন্তু কেনা বেচা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।